প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মাথাভাঙ্গা এবং তিন নম্বর ওয়ার্ডের সরকারি জায়গায় অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছে বেশ কয়েকজন ব্যবসায়ীর বিরুদ্ধে। এই ঘটনায় কড়া ভূমিকা গ্রহণ করেছে এলাকার কাউন্সিলর। অভিযোগ, ওই ওয়ার্ডের ইমিগ্রেশন রোডের পাশে বিভিন্ন ব্যবসায়ীরা পুরসভার হাইড্রেন দখল করে ড্রেনের নির্মাণ কাজ করছে। বৃহস্পতিবার অভিযোগ পেয়েই ঘটনাস্থলে যান মাথাভাঙ্গা পুরসভার তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রবীর সরকার। তিনি গিয়ে সেখানে অবৈধভাবে নির্মাণ বন্ধ করে দিয়েছেন। এমনকি যে সমস্ত ব্যবসায়ীরা এই ধরনের অবৈধভাবে সরকারি জায়গা দখল করে নির্মাণ করেছেন তাদের ওই নির্মাণ ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। অন্যথায় তাদেরকে ট্রেড লাইসেন্স বাতিল করা হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই নির্মাণের জন্য পুরসভার থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি বলে অভিযোগ। এদিকে পুরসভা চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানিয়েছেন, বিষয়টি নজরে এসেছে এবং যে সমস্ত ব্যবসায়ীরা অবৈধ নির্মাণ করেছেন তাদের নোটিশ দেওয়া হবে, নয়তো সরকারি জায়গায় নির্মাণ ভেঙে দেওয়া হবে।
না না, এটা যায় না। এটা আমি তো বানাই নাই, বাবা বানাইছে। আমি তো বলতে পারবো না না আমি বেশি দিন দোকান করিও না, বাবা বানাইছে, আমি কেন বলবো?
এখন কি কাউন্সিলর কি নির্দেশ দিলেন?
ভাঙা ভাঙতে বললো,
তো কি করবেন?
ভেঙে দেবো, সবাই ভেঙে দাও, ভেঙে দেবো, কোনো ব্যাপারই নেই।
এই ইল্লিগাল কনস্ট্রাকশনটা নজরে আনে। এই ইল্লিগাল কনস্ট্রাকশনটা নজরে আনে নজরে আনার পরে আমি অতটা গুরুত্ব দিইনি, আমি ভেবেছি বোধহয় অন্য কিছু হবে। তারপরে আমি যথারীতি আসি, এসে আমি যখন ইল্লিগাল কনস্ট্রাকশনটা আমি খুঁজেই পাই না, সামনে দিয়ে দেখা যাচ্ছে না। তা আমি আবার তাকে ফোন করলাম, কে বলল যে আপনি অমুক রাস্তা দিয়ে যান পাবেন। এসে দেখি সাংঘাতিক কাণ্ড। আমাদের যে শহরের হাইড্রেন, যেটা আমাদের জীবন, যেটা দিয়ে শহরের জল বেরিয়ে যায় অতিরিক্ত জল, এবং যেটার সাথে লকগেটের সম্পর্ক, সেই হাইড্রেনের ওপরে একেবারে পিলার করে একেবারে রীতিমতো ছাদ দিয়ে ঘর করছে। এটা এত ইল্লিগাল যে এটাকে কোনো মতেই মানা যায় না। আমি এদের ডাকলাম, ডেকে যে করছে তাকে বললাম কাজ বন্ধ করো। আমি সঙ্গে আমার মিউনিসিপ্যালিটি ওভারসিয়ারকে এনেছি, আমি বলেছি আজকেই চিঠি হবে, চিঠি প্রত্যেকে পাবে। যদি এরা না ভাঙে এদের ট্রেড লাইসেন্স ক্যান্সেল করে দিয়ে আমরা ভাঙবো। এদেরকে ব্যবসায়ী আমরা প্রমাণ করতে দেবো না যে তোমরা এখানে ব্যবসা করতে আসছো। এটা একটা মিউনিসিপ্যালিটি, এর কিছু আইন কানুন আছে, এর উপরে চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, তার উপরে এসডিও আছে, তারপরে আছে অ্যাডিশনাল এসপি আছে। তা আজকে এই সমস্ত প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে যারা এই কাজগুলো করছে দিনের পর দিন, তাদের তারা সহ্যের সীমা অতিক্রম করে গেছে। এটাকে আমরা কিছুতেই, আমি অন্তত মেনে নেব না। আমার ওয়ার্ডে আমি এগুলো করতে দেবো না।
আমাকে প্রথম কাউন্সিলরে আমাকে ইনফরমেশনটা দিল। আমি সঙ্গে সঙ্গে আমাদের যে আহ, ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার ওনাকে আমি পাঠালাম এবং সঙ্গে কাউন্সিলর ছিল, দেখলো, আমাকে ছবি দেখালো। তাতে দেখলাম অলরেডি একটা ড্রেনের উপরে কনস্ট্রাকশন হচ্ছে।
আমি এসিকে বললাম যে তুমি ইমিডিয়েট চিঠি করো এবং ওটাকে অলরেডি কাজটাকে স্টপ করতে বলা হয়েছে এবং পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেবো, অর্থাৎ যদি সে না ভাঙে, হ্যাঁ, তাহলে পরবর্তীতে আমরা এটা ভেঙে দেবো। এটা খুব বৈধ কাজ, আমরা কোনো সময় এসব কাজ আমরা সমর্থন করি না। আর এই ধরনের যারা কাজ করে তাদের এগেনস্টে প্রয়োজনে যত রকম যত রকম আইনানুগ ব্যবস্থা আছে আমরা ব্যবস্থা নেব। না না না, কোনো মতেই পারে না, কোনো মতেই সে কনস্ট্রাকশন করতে পারে না, দোকানও করতে পারে না, কনস্ট্রাকশনও করতে পারে না।
আচ্ছা, মানে সেখানে দেখা মানে।